নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গোটা গোটা লোটে মাছ। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়েছি। মাছটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর কুচিয়ে রাখা পেঁয়াজ, টমেটো, আলু, কাঁচা লঙ্কা, আদা রসুন আমার এই লাগবে। আদা রসুন কাঁচা লঙ্কাটা মিক্সি করে নিয়েছি। এবার একটা কড়াইতে মাছগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু গ্যাসটা ধরাইনি। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। আর সর্ষের তেল দেব। দিয়ে আমি খুব ভালো করে আগে মেখে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, এবার আলু, পেঁয়াজ, টমেটোগুলো দিয়েও আমি হালকা হাতে মেখে নেব। খুব ভালো করে মাখতে হবে যাতে সমস্ত মশলাগুলো সব কিছু একসঙ্গে মিশে যায়। দেখুন, খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে ঢেকে দিলাম। এবার আমি গ্যাসটা ধরাবো। দেখুন, মাছটা ফুটে গেছে। আমি কিন্তু জল দিইনি, এই পেঁয়াজ, টমেটো আর মাছ থেকেই যা জল বেরিয়েছে তাতেই সব সেদ্ধ হয়ে যাবে। আর খুন্তি দিয়ে একদম নাড়া যাবে না, এইভাবে একটু কড়াইয়ের দুটো হ্যান্ডেল ধরে নাড়িয়ে দিতে হবে। আর খুন্তি দিয়ে নাড়লেও খুব হালকা হাতে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। একটু তলাটা নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে যেন না যায়। দেখুন কতটা ঝোলটা শুকিয়ে গেছে। মাছটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নিলাম। দেখুন, সার্ভ করে নিয়েছি। খেতে কিন্তু দারুণ লাগে এইভাবে মাছ রান্না করলে। আপনারাও ট্রাই করবেন একবার, খুব ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।